কারুন অর্থ পাইয়া এমন দাম্ভিক হয়ে গেল, অহংকারী হয়ে গেল। মুসা আলাইহিস সালামের সাথে বারবার বেয়াদবি করেছে। মুসা আলাইহিস সালাম তাকে সৎপথে আনার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু সে টাকার মোহে, টাকার গরমে এমন গরম হয়ে গেছিল যে মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করতে করতে এক পর্যায়ে আল্লাহ তাআলা জমিনকে বললেন, "জমিন, কারুনকে ধর।" আল্লাহর নির্দেশের সাথে সাথে কারুনকে জমিন ধরে ফেললো। কিতাবের ভাষায় কিয়ামত পর্যন্ত কারুন লিফটের মতো আস্তে আস্তে নিচের দিকে নামতেই থাকবে, নামতেই থাকবে। আর পৃথিবীর ইতিহাসে এত নিকৃষ্ট হিসেবে আখ্যায়িত হয়েছে, আমার জানা মতো কারুন থেকে নিয়ে এই পর্যন্ত এবং এই কিয়ামত পর্যন্ত মুসলমান তো মুসলমান, কোনো বিধর্মীও তাদের সন্তানের নাম কারুন রাখবে আমার জানা নাই, ঠিক কিনা? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী প্রাপ্ত হয়ে ওহীর আলোকে দুনিয়াতে ছড়ানোর জন্য আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হইয়া তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহর নবীর বংশের চাচা এবং আপন চাচা আবু জাহাল, আবু লাহাব, তারা নবীর অত্যন্ত বিরোধিতা শুরু করলো। নবী যেখানে, তাদের বিরোধিতা সেখানে, নবী যেখানে, তাদের দুশ্মনী সেখানে, নবী যেখানে, তাদের আদাওয়াত সেখানে। ইতিহাস সাক্ষী, আবু জাহাল, আবু লাহাব দুনিয়া থেকে এমনভাবে নিকৃষ্টভাবে বিদায় হয়ে গিয়েছে। মুসলমান তো মুসলমান, কিয়ামত পর্যন্ত কোনো বিধর্মী পর্যন্ত তার সন্তানের নাম আবু লাহাব, আবু জাহেল রেখেছে কিনা সন্দেহ, ঠিক কিনা? يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون ولو كره المشركون। আল্লাহ তাআলা কোরআনে বলেন, পৃথিবীর ইসলামের শত্রুরা, নবীর শত্রুরা, ধর্মের শত্রুরা আল্লাহর জ্বালানো এই আলোকে নিবানোর জন্য বারবার চেষ্টা করবে, চেষ্টা করেছে, কিন্তু আলো তো নিবাইতে পারে নাই, বরং তাদের চেহারা শুদ্ধ সব জ্বলি ছারখার হয়ে গেছে এবং কিয়ামত পর্যন্তের জন্য তাদের নাম ভালোভাবে নেওয়ার মতো একটা লোক আর পাওয়া যাবে না। ও ভাই, এ দ্বীনি প্রতিষ্ঠানগুলো এলাকার জন্য নেয়ামত। আমরা জনগণ সবাই জানি, 2020 সালের করোনা চলাকালীন লকডাউনের মাধ্যমে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, অনেক মসজিদ পর্যন্ত তালা লাগিয়ে গেছে। মসজিদে ঢুকতে গেলে 3 ফুট দূরত্ব দাঁড়াইতে হয়, কত রকমের বিধিনিষেধ। কিন্তু ওই দুর্যোগপূর্ণ মুহূর্তেও আমাদের কওমি মাদ্রাসাগুলার কিতাব বিভাগ বন্ধ ছিল, কিন্তু হেফজখানাগুলো চালু ছিল। আপনার আমার কচিকাঁচা বাচ্চা কোরআন তেলাওয়াত করেছে, একসাথে গায়ের সাথে গা লাগাইয়া তারা বসেছে, একসাথে রাত্রি যাপন করেছে, মাসকে মাস চলে গেছে। ইতিহাস সাক্ষী, কোনো একটা মাদ্রাসায় কোনো একটা তালেব এলেম করোনায় আক্রান্ত হয়েছে কেউ দেখাইতে পারবে না, ঠিক কিনা?
এমনকি আমি তো মনে করি, করোনার যে পৃথিবীর লণ্ডভণ্ড অবস্থা, বিভিন্ন জন মন্তব্য করেছিল, বাংলাদেশ যে ঘনবসতির দেশ, এই করোনার কারণে মনে হয় বাংলাদেশের মানুষ মশা এবং মাছির মতো মরবে, দাফন করার মতো জায়গা পাওয়া যাবে না, দাফন করার লোক থাকবে না। কিন্তু আমি তো মনে করি একমাত্র শেষ রাত্রে হেফজখানার এই নাবালেগ বাচ্চাদের কোরআন তেলাওয়াতের উসিলায় আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে বাংলাদেশকে বাঁচাই দিয়েছে, ঠিক কিনা বলেন? বাস্তবতা হলো যে এই সমস্ত শিল্পপতিরা আল্লাহকে ভয় না করে করোনাকে ভয় করেছে, আল্লাহর কাছে পানা চাওয়া ছাড়া নিজের আত্মরক্ষার ব্যবস্থা করেছে, তারাও বেশিরভাগ মারা গেছে, ঠিক কিনা বলেন? বড় ডাক্তার, বড় ইঞ্জিনিয়ার, বড় শিল্পপতি যারা মৃত্যুকে ভয় করেছে, আল্লাহকে ভয় করে না, যারা বাঁচার চেষ্টা করেছে কিন্তু আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করে নাই, তারা এত সুরক্ষিত জায়গায় থাকার পরেও বাঁচতে পারে নাই। অনেক বড় লোক করোনাকালীন মারা গেছে, অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার মারা গিয়েছে। কিন্তু যারা খেটে খাওয়া মজুর, যারা বস্তিতে বাস করে, গায়ের সাথে গা লাগাইয়া থাকেন, যাদের কোনো পরনের সুন্দর কোনো কাপড় নাই, খাবার কোনো ভালো ব্যবস্থা নাই, বালিয়ে সালিয়ে গড়াইছে, আল্লাহ তাআলা এদেরকে বাঁচাই দিয়েছে। এরা করোনায় মারা গেছে খুবই কম, খুবই কম। বোঝা গেল এই মাদ্রাসা এবং মাদ্রাসার তালেব এলমগুলা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত স্বরূপ, ঠিক কিনা? এই জন্য যেখানে যে মাদ্রাসা হবে, এলাকাবাসী প্রত্যেকটা মানুষের দায়িত্ব ওই মাদ্রাসাকে জানে প্রাণে ভালোবাসা এবং যতটুক পারা যায় সর্ব সাইডে মাদ্রাসাকে সহযোগিতা করা, কারণ মাদ্রাসাওয়ালা আমাদের উপর বিশাল এহসান করতেছেন। মাদ্রাসাওয়ালা মাদ্রাসা চালাইতে গিয়ে ভুল হবে না তা নয়। মুহতামিম সাহেবও মানুষ, শিক্ষক যারা তারাও মানুষ, ইমাম সাহেবও একজন মানুষ, খতিব সাহেবও একজন মানুষ, তাদের ভুল হইতে পারে, মানুষ মাত্রই ভুল করে। আপনার আমার হাজারো ভুল আছে, সেই তুলনায় আলেমের ভুল অত্যন্ত কম। আমি যতই বিদ্বান হই, আমার কাছে কোরআনের শিক্ষা নাই। একজন আলেম যতই খারাপ হোক, তার কাছে কোরআনের শিক্ষা আছে। এই জন্য আমার উচিত হবে কোনো ভুল ত্রুটি কোনো সময় হয়ে গেলে সুন্দর ভাষায় খায়েরখাহ হিসাবে গিয়া আস্তে মোহতামিম সাহেবকে বলা, ইমাম সাহেবকে বলা, খতিব সাহেবকে বলা, "হুজুর, মনে হয় একটা ভুল হইতেছে, ভুলটা কোনো সংশোধন করলে ভালো হয় কিনা।" এটা হবে খায়েরখাহি, এটা হবে মঙ্গল কামনা, এটা হবে আপনার ইনসানিয়তের পরিচয়, এটা হবে আল্লাহর বান্দার পরিচয়। না, আমরা কেউ আছি মাদ্রাসার পিছে লাগছি তো লাগছি, মাদ্রাসাওয়ালা ভালা করলেও খারাপ, ইমাম সাহেবের পিছে লাগছি তো লাগছি, ইমাম সাহেব ভালো করলেও খারাপ, খতিবের পিছে লাগছি তো লাগছি, খতিবি খারাপ করুক ভালো করুক, সবগুলো আমার নজরে খারাপ। আছে কিনা বলেন না এরকম?
আর মাশাআল্লাহ, বলতে গেলে অনেকের গায়ে লাগবে, আজকাল আমাদের মাদ্রাসার অনেক মাদ্রাসার সভাপতি সাহেব ক্ষমতার বলে, যে মিয়ার নামাজ নাই, কলমা নাই, ক কইতে কলিকতা বুঝে, কিন্তু আলিফ লামের কিছু বুঝে না, বা তাসাও বুঝে না, হে মিয়া মাদ্রাসার সভাপতি কিনলে হে মিয়া দলের নেতা, ঠিক কিনা? আছে না এরকম? অনেক মসজিদের সভাপতি আছে ঘুষখোর, সুদখোর সেক্রেটারি, যার মসজিদে যাওয়ার কোনো মুরাদ নাই, মসজিদে শুক্রবারে হাজিরা দেয় না, হে মিয়া ডাঁটের বলে, ক্ষমতার বলে, হে মিয়া সভাপতি সেক্রেটারি, ঠিক কিনা বলেন না? ও ভাই, একটু খেয়াল করবেন, মনে কষ্ট নিবেন না। আমি সব মসজিদের সভাপতি সেক্রেটারির কথা বলতেছি না, কিন্তু আমাদের দৃষ্টিতে, আমাদের যাচাই বাছাই অধিকাংশ মসজিদের সভাপতি দেখা যায় যার কোনো সূরা কেরাত জানা নাই, নামাজের ধারে কাছে যায় না, হারামের সাথে সম্পর্ক, ঘুষের সাথে সম্পর্ক, সুদের সাথে সম্পর্ক, কিন্তু হেমিয়া ডাঁট মোটা ক্ষমতাওয়ালা, ক্ষমতার বলে মসজিদের সভাপতি হইয়া মসজিদে গিয়ে ইমাম সাহেবের আঙ্গুল দিয়া হুকুম করে। আছে কিনা বলেন না? ইমাম সাহেবের আঙ্গুল দিয়ে কি করে বলেন না? হুকুম করে। যিনি সাধারণ সম্পাদক, সেক্রেটারি, উনিও দেখা যায় আরবি কোনো শিক্ষায় শিক্ষিত না, ঠিকমতো নামাজও হাজিরা দেয় না, কিন্তু উনি শুক্রবারে একবার হয়তো হাজিরা দেয়, ব্যাগের সামনে যায়, নেতাগিরি দেখাইবার লাই যে আমি তো নেতা, আমি সেক্রেটারি সাহেব। কথা বুঝেন না মনে হয়? আসলে কিন্তু হেমিয়ার কাছে দিন ধর্মের কোনো কিছু নাই। হেমিয়ার ঘরের মধ্যে সব শরীয়ত বিরোধী কাজ চলে। হেমিয়া নিজে সুদ খায়, নিজে ঘুষ খায়, হারামখোর, এতিমের টাকা বাড়ি খায়, আর ক্ষমতার বলে হেমিয়া সেক্রেটারি। এরকম সেক্রেটারি আমার সমাজে বহুত আছে, আছে না বলেন না? ও সভাপতি, এও সেক্রেটারি, মনে রাখবা, তুমি সভাপতি হইছো ভালো কথা, তুমি নেতা। তুমি সেক্রেটারি হয়েছো ভালো কথা, তুমি নেতা। সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, কওমের যিনি সর্দার উনি কওমের খাদিম। তুমি সেবক, তুমি শোষক নয়। দুঃখজনক হলেও সত্য, আজ আমাদের দেশে যত নেতা আছে, মসজিদের সভাপতি বলেন, সেক্রেটারি বলেন, মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, অধিকাংশ জনগণের সেবক না হইয়া তারা শোষকে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? আমি সবাইকে বলতেছি না, সব মসজিদের সভাপতি এরকম তা নয়, সব মসজিদের সেক্রেটারি এরকম তা নয়, কিন্তু ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সেক্রেটারির এই অবস্থা। ও সভাপতি সেক্রেটারি, আপনার কাজ হইল মসজিদটা সুন্দরভাবে চলে কিনা দেখাশোনা করার জন্য, মসজিদের বাথরুম পরিষ্কার আছে কিনা দেখার জন্য, মসজিদের অজুখানা পরিষ্কার দেখার জন্য, ইমাম সাহেবের বেতনটা ঠিক মতো দেওয়া হচ্ছে দেখার জন্য, মুয়াজ্জিন সাহেবের কোনো প্রয়োজন মিটানো দরকার দেখার জন্য, মসজিদের কাজগুলো সুন্দর মতো হয় কিনা দেখার জন্য। আপনার কাজ হইল এগুলা। মসজিদের ইমাম সাহেব ধর্মীয় নেতা, মসজিদ চলবে তার অর্ডারে, তার কথার মতো। আপনি যদি মসজিদের সেই ইমাম মুয়াজ্জিনকে আপনার গোলাম আর দাস মনে করেন, মনে রাখবেন এই ইমামের পিছনে আপনার নামাজ পড়া আপনার জন্য জায়েজ হবে না।
ইমাম মানি নেতা। বলেন ইমাম মানি, বলেন সবাই, ইমাম মানি ধর্মীয় নেতা, সামাজিক নেতা। মসজিদের ভিতরে কথা চলবে ইমাম সাহেবের, মসজিদের ভিতরে নেতৃত্ব থাকবে খতিব সাহেবের, সেখানে সভাপতি সেক্রেটারি যদিও দায়িত্বের খাতিরে মসজিদের এন্তেজামি কাজ করবে, উনি থাকবে মুসল্লার কাতারে, মুসল্লির কাতারে। ওনার সেখানে মাস্তানি করার, নেতাগিরি করার কোনো অধিকার, বলেন অধিকার। বরং একটু আগাইয়ে গেলে বলতে হয়, সভাপতি এমন হওয়া উচিত, কোনো কারণে খতিব সাহেব অনুপস্থিত থাকলে যাতে সভাপতি সাহেব জুমার নামাজ চালাইতে পারে, ঠিক কিনা বলেন না? সেক্রেটারি সাহেব এমন হওয়া দরকার, পাঞ্জাগানা ইমাম যদি কোনো কারণে অনুপস্থিত থাকে, যাতে সেক্রেটারি মহোদয় ইমামের জায়গায় মুসল্লা দাঁড়াইয়া পাঞ্জাগানা নামাজ আদায় করতে পারে, ইমামতি করতে পারে, ওই লোকটা হওয়া দরকার ছিল আমাদের সেক্রেটারি, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের দেশে শতকরা যদি বলা হয় 98% মসজিদের ইমাম মুয়াজ্জিনকে তারা নিজের ক্ষমতা বলে গোলাম মনে করে, কথায় কথায় মুয়াজ্জিনের সাথে বেয়াদবি করে, কথায় কথায় ইমাম সাহেবকে হুকুম করে, কথায় কথায় খতিব সাহেবকে নির্দেশনা প্রদান করে। বুঝতে হবে এরা আসল নেতা নামের কুলাঙ্গার, এদেরকে নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগ নাই। এদেরকে যারা নেতা বানবে তারাও কিন্তু আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। কথা লম্বা করার সুযোগ নেই, মনে অনেক দুঃখ বেদনা নিয়ে কথাগুলো বলতেছি। আমরা তো বিভিন্ন জায়গায় যাই এবং আমাদের আন্ডারে অনেকগুলো মসজিদ পরিচালিত হয়, কিন্তু যখন এগুলো নিয়ে ভেজাল বাজে, আলহামদুলিল্লাহ আমরা কথা বলে ফেলি। ভাই, আপনি নেতা 100 বার, আপনার নেতৃত্ব মসজিদের বাইরে যেখানে মুসল্লিরা জুতা রাখে সেখানে রাখিয়ে আসবেন, মসজিদের নেতা নয় আপনি। আপনি মেম্বার, আপনাকে শ্রদ্ধা করি, আপনার জায়গায় আপনি মেম্বার, কিন্তু মসজিদে আপনার মেম্বারগিরি চলবে না। আপনার মেম্বারগিরি মসজিদের বাইরে জুতার জায়গায় রাখিয়ে আসবেন মসজিদে আসতে। আপনি চেয়ারম্যান, এলাকার নেতা, অবশ্যই আমি আপনাকে মানব চেয়ারম্যান হিসাবে, কিন্তু মসজিদে আপনার মাস্তানি চলবে না। আপনার চেয়ারম্যানগিরি মসজিদের বাইরে মুসল্লির যুগের জুতা রাইখা তারপরে মসজিদে ঢুকবেন সাধারণ মুসল্লির বেশে। এখানে মসজিদের কাতারে কোনো মেম্বার চেয়ারম্যানের কোনো পার্থক্য নাই, এখানে সব আল্লাহর বান্দা, বলেন সব আল্লাহর। एक ही सफ में खड़ा हो गया महमूद अयाज़, एक ही सफ में खड़ा हो गया महमूद अयाज़, ना कोई बंदा रहा और ना कोई बंदा नवाज, ना कोई बंदा रहा और ना कोई बंदा नवाज। ও ভাই, দুনিয়া শৃঙ্খলার জন্যে মসজিদের বাইরে কেউ বাদশাহ মাহমুদ, বাইরে তার গোলাম আয়াজ, কিন্তু মসজিদের কাতারে সবাই আল্লাহর গোলাম। এখানে রাজা বাদশাহ।